জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনি কেন এসে দাঁড়িয়েছেন এবং কি আপনি চাচ্ছেন? আপনার নাম, ঠিকানা, পরিচয়টা কি একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম হলো, মা বাপে রাখছেন হারুন রশিদ। আমার গ্রামের বাড়ি সিন্দা চকপাড়া বড় বাড়ি। আমার মোবাইলে যে কাজ করেছেন তার বাড়ি হলো বড়ুয়া বিকাশ মনির, থানা তারাইল, ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ। আমার ব্যবসা ছিল কচুক্ষেতে রজনীগন্ধা সুপার মার্কেট। একই জায়গায় মনির বিকাশের দোকান ছিল। মনির বিকাশের দোকান, তার মোবাইলে আমি ভিক্ষুক পাগল নিয়ে ভিডিও বানাইতাম। পৃথিবীতে আমি দুই হাজার চোদ্দো সালে ভাইরাল হই। ইউটিউব, ফেসবুক, টিকটকে, মানে যার মোবাইলে আমি অ্যাকাউন্ট ছাড়া বক্তব্য দিই। আমার এক নম্বর উদ্যোগ হলো বাংলাদেশের ভিক্ষা বন্ধ করার জন্য। আচ্ছা ভাই, আগে আমি আপনাদেরকে নাম্বারটা দিই। আগে ভিক্ষুক যে রাস্তাঘাটে আছে এদেরকে কিছু বাংলাদেশতেই দেন, তদন্ত করলে আমি বিশ্বের ধনী ব্যক্তি, কিন্তু আজকে কিন্তু আমি জিরো। পৃথিবীর গরিব হিসাবে আপনারা জাকাত সদগা আমার এই অ্যাকাউন্টে দেন, আমার পেপার পত্রিকা এবং ঢাকা শহরে যে আনাচে কানাচে পাঁচ লক্ষ লোক আছে, তাদের ঘরবাড়ি নাই, রাস্তাঘাটে ঘুমায়, তাদেরকে দেখানোর জন্যে আমার অ্যাকাউন্টে কিছু জাকাতের টাকা দেবেন। এবং আমার চলার জন্যে আমার দুইটা সন্তান দুই জায়গায় আছে, আমার বাবা এক জায়গায়, আমার স্ত্রী এক জায়গায়। কারণ আমি পৃথিবীর গরিব হয়ে গেছি। আমার হাত পাও বিকাশ মনির ভেঙে দিয়েছে, সে চারশো লোকের প্রায় বাদ দিয়েছে আমাকে মেরে ফেলানোর জন্য। ভাই, আমি বাঁচতে চাই। আমি বাংলাদেশের সকলকে জানাইতে চাই যে বিকাশ মনির ভিক্ষুকের টাকা খেয়ে, এতিমদের টাকা খেয়ে, আমার ফেসবুক আইডি ভাই বাদশাহ হারুন বাংলা লিখবেন, দেখবেন আমার স্ত্রী আসবে, ওইটাই আমার আইডি। যে আমি মোবাইল নাম্বার দিচ্ছি, আগে কিছু বিকাশ আমাকে টাকা দেন, zero one double nine three four zero one five eight zero.